টাটা গাড়িতে ফার্স্ট সার্ভিসিং হয় 40,000-এ, আর bhartbenz দিয়েছে বন্ধুরা 60,000-এ, তারপরে বন্ধুরা 1 লাখ। আর এটা বন্ধুরা কিন্তু ক্লেমে পেলাম। আর অনেকে বলছিল বন্ধুরা bhartbenz থেকে ক্লেমে দেয় না, আর দেয় না। আর বন্ধু হবে, আরে বাবরে, ওরা গাড়ি বন্ধুরা সাবুনই নাই একবারে কিন্তু, ঠিক আছে বন্ধুরা। এই সাইলেন্সারটা হিট হবে মোটামুটি 500 থেকে 550 ডিগ্রি, প্রচন্ড পরিমাণে কিন্তু গরম হচ্ছে, ঠিক আছে। গাধার মতো চালিয়ে যাচ্ছিলাম। তা আজকে বন্ধুরা ঢুকিয়ে মানে ল্যাপটপ চেক আজ চেক করলাম বলে এইসব জিনিসগুলো কিন্তু ধরা পড়লো।
কিলোমিটার চালালাম গাড়িটা, তার এগেনস্টে মাইলেজ দিল 4.7।
বলো না, অ্যাডব্লু শোরুম থেকে লাও, বিল লাও, তা তোমার যত সমস্যা হবে কিন্তু আমরা দেখবো। আর তুমি যদি এসডি আর মাল খুব সুন্দর মাল কিন্তু ভীষণটা হয়ে গেছে বন্ধুরা। আর দু বকেট কোন দিকটাতে যাবো, ডান দিকটাতে যাবো। দিদির আমল যতদিন থাকবে এরকম কিন্তু অত্যাচার আমাদেরকে সহ্য করতে হবে, চালান যতদিন না অনলাইন না হবে। মানে টুলু মন্ডল যে আমাদের যে রক্ত চুষছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে। ওভারলোড কিন্তু westbangal বন্ধ হবে না, ঠিক আছে। আর তোলাবাজি দেখতে পেয়েছো বন্ধুরা, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা আছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে 12টা, আর এখন আছি বন্ধুরা রামপুরহাট তারাপীঠ গেটে, আর এখান থেকে এই ভিডিও চেষ্টা করছি বন্ধুরা। আজকে মানে 5 মাস পর প্রায় আমি শোরুমে এলাম, bhartbenz শোরুমে। তা সেরকম কিছু কাজ নেই বন্ধুরা। আমার গাড়িতে বন্ধুরা খানিক ক্লাচের ডিফেক্ট ছিল, তা বন্ধুরা ক্লাচের ডিফেক্ট দিচ্ছে বন্ধুরা ব্রেক অয়েলের জন্য, ঠিক আছে। তা আমি গাড়িতে বন্ধুরা মোবিলও আর ব্রেক অয়েল আর নিজের গাড়ি তাও জীবন আজ পর্যন্ত চেক করিনি। এই মিস্ত্রি ভাই এলো না, এই মিস্ত্রি ভাই প্রথম চেক করলে কি ব্রেক অয়েলের জন্য হয়েছে তো ভাই? ব্রেক অয়েল বদলে হয়ে যাবে নাকি? আর বন্ধুরা মানে ডিজেল খানিক বেশি হয়েছিল, তাহলে ওই ক্লাচের জন্য হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা ক্লাসটা ঠিক করার পর দেখতে হবে। তা দেখি বন্ধুরা ল্যাপটপ চেক করে নেবো। আর এখন অবধি কিন্তু বন্ধুরা ব্রেকও মিলেনি, ঠিক আছে। আমি তা ব্রেকটাও একবার মিলিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সাইডে রয়েছে টাটা গাড়ি, তো সাইডে টাটা গাড়ি বন্ধুরা হাতুড়ে মিস্ত্রিতে কাজ করে দিবে আর করে দিবে। কিন্তু এই যে ব্র্যান্ডেড গাড়ি, এই ব্র্যান্ডেড গাড়ি বন্ধুরা শোরুম ছাড়া কিন্তু কাজ হবে না বলতে পারো, শোরুম ছাড়া কাজ হবে না বলো। এই যে মিস্ত্রি চেপে গেল। আর মিস্ত্রি একরকম বলতে পারো ধরো সবই ড্রাইভার। আর এখানে এই রিপন ভাই গাড়ি লেগে রয়েছে 1152 টাটা। আর রিপন ভাই বন্ধুরা বরাবরই কিন্তু তোরা পাথরে চলে তো, মায়াবতী। রিপন ভাই বরাবরই মানে বালিতে চলে, এই দিক থেকে খালি গাড়িতে বালিতে যায়। তা বালি বর্তমানে প্রচুর প্রচুর টাকা লস হয়েছে, সেই জন্য রিপন ভাইকেও দেখে আজকে পাথরে নিয়ে যাবো। পাঁচা আমি প্রথমবার ঢুকবো নাকি আজকে তাহলে?
প্রথমবার মানে লাইফের প্রথম পাঁচা
নলহাটিতেই বন্ধুরা বরাবর কিন্তু লোড করে। আর এই দেখি বন্ধুরা যদি শোরুমের ভিতর ঢুকতে হয় যদি একান্তই, তাহলে বন্ধুরা সেক্ষেত্রে আমাকে টেলারটা কিন্তু আলাদা করতে হবে। তার কারণ হচ্ছে বন্ধুরা শোরুম তো অত্যন্ত ছোট কিন্তু, ঠিক আছে, মানে বড় গাড়ি তো অত সহজে কিন্তু ঢুকবে না বলতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা শোরুমের এরিয়া কাটতে হলে বন্ধুরা এখানে কিন্তু কাটা হবে না, আবার বন্ধুরা সে অন্য জায়গায় নিয়ে যাবে পার্কিং আরে, তারপর বন্ধুরা হস্টকে কাটতে হবে। তা বাসটা একবার ঢুকেছিল তখন বন্ধুরা কিন্তু হস্ট কেটেছিল। আমি এখন আবার উপর মাধ্যমে কাটতে জানো তো, কাটতে জানো, আমি 5 মাস হয়ে গেল এখন অব্দি কিন্তু বন্ধুরা কিছু হাত দিইনি বলতে পারো, ঠিক আছে। আর এগুলো তোমাদের দেখেছিলাম বন্ধুরা একবার ঢিলা হয়ে গেছিল, এগুলো মাঝে মধ্যে আবার ঢিলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছি আবার ঢিলা হয়ে গেছে। এগুলো মাঝে মধ্যে চেক করতে হবে, নাহলে কিন্তু বিফল দেখে যাবো বলতে পারো।
তো দেখা যাক বন্ধুরা মিস্ত্রি আসুক। আর এখন অবধি কিন্তু আমার সার্ভিসিং এর সময় হয়নি। bhartbenz বন্ধুরা মানে টাটা গাড়িতে ফার্স্ট সার্ভিসিং হয় 40,000-এ, আর bhartbenz দিয়েছে বন্ধুরা 60,000-এ। তারপরে বন্ধুরা 1,20,000 পর পর, মানে 5টা কিস্তি শেষ হলেই বন্ধুরা ধরো মানে 5টা সার্ভিসিং হলেই ধরো গাড়ি শেষ বলতে পারো, ঠিক আছে। তা শোরুম ভিতরে দেখে পজিশনটা অত্যন্ত ছোট এরিয়া, তো বড় জায়গা করতে হবে, তো ওই শোরুম বন্ধুরা ভালো হবে। ইলামবাজার শোরুম যেমন টাটা শোরুম, তুমি টেলার নিয়ে যাও 18 টাকা 22 টাকা যা নিয়ে যাবে নিয়ে যাও, কিন্তু টেলার মানে হস সমেত টেলার সমেত কিন্তু ঢুকে যাবে, কিন্তু এসব শোরুমে বন্ধুরা কিন্তু ঢুকবে না। তা আগামী দিনে bhartbenzকে বলবো, রিকোয়েস্ট করবো যে একটু শোরুম বড় করার চেষ্টা করো, তার কারণ যে bhartbenz ধরলো আরও কিন্তু মার্কেট খুলবি, ঠিক আছে। আর এখানে একটা লোকের রয়েছে বন্ধুরা 16 চাকা bhartbenz, আর বর্তমানে কিন্তু 16 চাকা ধরলো তো চলেই না, দেখছি তো কিছু দু একটু আছে, ও ধরলো বিক্রি করে দেওয়া ছাড়া উপায় নাই, কিন্তু 18 চাকায় চলবে নাকি 16 চাকায় চলবে না।
মার্কেটে এলে 18 টাকায় আছে।
না আমি গুটকা খাই না, গুটকা খেলাও, এরা শুধু গুটকা খেলবে, বাসটা উ করে গুটকা খেলবে। তা বাসটা এখন বর্তমানে বাড়িতেই আছে, আমি মানে যাবো ওখানে, তারপর বাসটাকে যাবো। প্রথমে ভাবছিলাম হচ্ছে ছোট কাজ ছোট কাজ, তারপরে বন্ধুরা কিন্তু দেখলাম যে বিশাল বড় কাজ বলতে পারো। মিস্ত্রি প্রথমে বলছিল বন্ধুরা ব্রেক করলে চেঞ্জ করে হয়ে যাবে, কিন্তু তারপরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা ক্লাচের বুস্টার তো পুরোটা কিন্তু চেঞ্জ হলো। আর এটা বন্ধুরা কিন্তু ক্লেমে পেলাম। আর অনেকে বলছিল বন্ধুরা bhartbenz থেকে ক্লেমে দেয় না আর দেয় না, কিন্তু বন্ধুরা গাড়ি তোমার যদি 1 বছরের আন্ডারে থাকে তো অবশ্যই সবকিছু ঠিক থাকলে যদি বাইরেকে মিস্ত্রির দ্বারা যদি না কাজ করাও আর করাও তো সবকিছু কিন্তু ক্লেমে পেয়ে যাবে, ঠিক আছে। এটা দেখালাম বন্ধুরা তোমাদের হাতের সামনেই রয়েছে। আর এই বন্ধুরা সেম প্রবলেম, তোমার প্রবলেম নাকি সেম? তোমার গাড়ি বয়স কত? 4 বছর বয়স হলো, তোমার তো ক্লেম টেলেম নাই, তোমার কিনতে হবে নাকি? কত দাম বলছে এটার?
দাম এখনো বলেনি, গাড়ি বাইরে রাখা।
ও গাড়ি বাইরে আছে নাকি? এই বন্ধুরা এটা চেঞ্জ করবে, এখানে বন্ধুরা লাগাবে ব্যাপার। আর এটার জন্যই বন্ধুরা কিন্তু গাড়ি সেই ঢকাম ঢুকুম ঢকাম ঢুকুম করছিল, ঠিক আছে, বুঝতে পারছিলাম না। যাই হোক বন্ধুরা কাজটা সম্পূর্ণ হলো বলতে পারো। ফাইনালি বন্ধুরা গাড়ি তোমার বুশ লাগানো কমপ্লিট হলো, এখন মিস্ত্রি চেপেছে, আমি গাড়ি স্টার্ট করেছে। এবার দেখা যাক বন্ধুরা ক্লাচে হাওয়া ছাড়ছে নাকি। আর এখানে বন্ধুরা তা করছে রিপন ভাই ভরে নিচ্ছে অ্যাড ব্লু, কালো কুত্তা অ্যাড ব্লু নাকি। এই বন্ধুরা এই বালতির দাম বন্ধুরা 40 টাকা করে বাড়িয়ে দিয়েছে, বর্তমানে কিন্তু 1300 টাকা দাম। তোমরা অ্যাড ব্লু কোথা থেকে কেনো?
এখন আমরা এই স্পিড
এইচপি অ্যাড ব্লু অসুবিধা হয় না? ও এইচপি অ্যাড ব্লু ভরে বন্ধুরা কিন্তু অসুবিধা হয় না বলছে। আর এই bhartbenz অ্যাড ব্লু বন্ধুরা মানে অনেক টাকা দাম বলছে, ওরা 1300 টাকা দাম নিলে এক বালতির দাম। আর এই বালতিতে লিবে রিপন ভাই নাকি? আর রিপন ভাইয়ের জন্যই ভরা, তাছাড়া বন্ধুরা আমি লুজ ভরালি, আর লুজ ভরলে 900 টাকা তো হয়ে যায়, ঠিক আছে। অত বন্ধুরা বালতি নেওয়ার দরকার নাই আমার, বালতিতে বন্ধুরা 400 টাকা বেশি চলেছে বাঁশ, ঠিক আছে। এই প্রায় অ্যাডব্লু ভরা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ক্লাচের ব্রেকের কাজ কমপ্লিট হলো, এবার লেগে গেছে বন্ধুরা ল্যাপটপে। তা ল্যাপটপে দেখলাম একটা জিনিস বন্ধুরা, টাটার যে ট্রান্সমিটার মিটার তো সেটা বন্ধুরা বাম দিকে লাগায়, এটা বন্ধুরা কিন্তু ডান দিকে লাগিয়েছে। এটা বন্ধুরা ট্রান্সমিটার মিটার, এটা বন্ধুরা ডান দিকে লাগিয়েছে। আর এটা হচ্ছে বন্ধুরা ল্যাপটপ। তো দেখা যাক বন্ধুরা ল্যাপটপে কিছু সমস্যা ধরা পড়ছে নাকি, ঠিক আছে, মানে কত মাইলেজ দিচ্ছে না দিচ্ছে, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু কিন্তু ল্যাপটপে ধরা পড়বে। ফাইনাল কাজ বলতে পারো নাকি গো। ল্যাপটপে দ্বারা যে এতটা কাজ হয় আমি ভাবিনি কখনো। এখানে সিলিন্ডারটা দেখাচ্ছে, তাই এখানে 6টা সিলিন্ডার বন্ধুরা দেখতে পাচ্ছি, তো একটা একটা করে বন্ধ করে দেওয়া হয়েছে। আর গাড়ি বন্ধুরা টোটালি কিন্তু সাউন্ডটা চেঞ্জ হয়েছে। দুটো সিলিন্ডার বন্ধ করে, আর বন্ধ করে দাও তো, আর বন্ধ করতে হবে।
আরে বাবরে, ওরা গাড়ি বন্ধুরা সাবুনই নাই একবারে কিন্তু, ঠিক আছে? আস্তে আস্তে হয়ে গেল, মানে একদম তেল কম খাবে নাকি? আর গাড়ি চলবেই না তো, তেল কম খাবে কি? দুটো সিলিন্ডার অন করো, অন করো। আর এখানে সব সিলিন্ডার মানে ঠিকঠাক কাজ করছে নাকি, মানে তেল ঠিকভাবে দিচ্ছে নাকি, এখানে বন্ধুরা সমস্ত কিছু কিন্তু দেখা যাচ্ছে ল্যাপটপে দাঁড়াতে। আর মানে সমস্ত পাস কাজ করছে না করছে ল্যাপটপে বোঝা যাবে নাকি? আর আমার অটো রিজন কতদিন দেয়নি গাড়িতে?
সমস্ত কাজ।
1111 কিলোমিটার, 1101 কিলোমিটার।
1101 কিলোমিটার
এবার তোকে তো ইমিডিয়েট অটো রিজন দেওয়া দরকার,
করতে হবে। আমি এখান থেকে করবো, ল্যাপটপ থেকে করবো,
এখান থেকে ল্যাপটপ থেকে করে দেওয়া হবে নাকি? ও আবার যদি ঠিক টাইমে না ঢুকোয় তখন তো মানে বড় বাস খেতে যাবে।
তারপর ঠিকঠাক না না, অটোমেটিকলি হয়ে যাবে। ঠিকঠাক টাইমে এই টাইমে করলে, যখন গাড়িটা রানিং থাকে তখন তো ঠিকঠাক গরম হতে পারে না, লো আরপিএমে গাড়িটা চলে, তখন 400-500 ডিগ্রি হিট হতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
এখন আমি ল্যাপটপের সাহায্যে ওকে হিট
ও ল্যাপটপের সাহায্যে হিট করবি।
করে ভালো করে যে জমে আছে অ্যাশ পার্টিকেল, সুট পার্টিকেল, সেগুলো পুড়ে যাবে, পুড়ে গিয়ে পুরো সাইলেন্সার ক্লিন হবে, গাড়িটা চলবে ভালো।
হ্যাঁ। ও ও গাড়ি জান আসবে বলতে পারো নাকি? আর মানে ডিজেল কম খেয়েছে বা বেশি খেয়েছে এরকম কিছু সমস্যা রয়েছে নাকি?
না না না, ওই গাড়ি যদি একটু লো টানে, মানে লো পিক আপ হয়, তাহলে তেলের একটা গাড়ি যেমন চলবে সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কম, হ্যাঁ মাইলেজটা বেশি পাবো। আর আমি তো সবসময় পাওয়ার সুইচে চালাই বেশিরভাগ লোড গাড়ি, ঠিক আছে?
না, লোড গাড়ি পাওয়ার সুইচে চালানো ভালো।
ভালো নয় ইকোতে চালাই, খালি গাড়ি ইকোতে চালাই।
হ্যাঁ, খালি গাড়ি ইকোতে লোড গাড়ি পাওয়া
আর আজকে গাড়িটা কম টাইম ছিল লাগছে আমাকে, মানে
অটোমেটিক টান বেড়ে যাবে। 1-1.5 ঘন্টা 1-1.5 ঘন্টা ওয়েট করে টান বেড়ে যাবে।
ও অটোমেটিক টাইম বেরো নাকি? 1-1.5 ঘন্টা রিটার্ন দিতে 1-1.5 ঘন্টা লাগবে। তো দেখা যাক বন্ধুরা, অটো রিটার্ন দিচ্ছে বলছে, ঠিক আছে? তো রিটার্নটা দেওয়া কমপ্লিট হয়ে বন্ধুরা কাজ করতে করতে বেলা প্রায় চলেই গেল, ঠিক আছে? ভাবছিলাম বন্ধুরা ছোটখাটো কাজ, কিন্তু আস্তে আস্তে বন্ধুরা কিন্তু ভালোই কাজ বেরিয়ে গেল। বন্ধুরা গাড়িতে কিন্তু অটো রিটার্ন হয়নি, তারপরে বন্ধুরা এই অটো রিটার্ন দিলাম, তা বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির কারণে বন্ধুরা এই সাইলেন্সারটা হিট হবে মোটামুটি 500 থেকে 550 ডিগ্রি, প্রচন্ড পরিমাণে কিন্তু গরম হচ্ছে, ঠিক আছে? তা এখন বন্ধুরা কত হচ্ছে সেটা দেখে দিই, এখন হচ্ছে 313, ঠিক আছে? এটা বন্ধুরা 500 থেকে 550 মানে হিট যাবে তবেই কিন্তু রিটার্ন হবে বলতে পারো। আর এখানে যে রয়েছে সৌমেন না, সৌমেন ভালো তো? ভালো তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছে তো?
চলে গেছে, মানে bhartbenz অনেক পুরোনো লোক করে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
বাজার কেমন বলো এখন?
বাজার টুকটাক,
মানে বর্ষার মার্কেট তো,
বর্ষার মার্কেট, পুজো আর না গেলে কিচ্ছু হবে না, অক্টোবর না এলে কিচ্ছু হবে না,
হ্যাঁ, দুর্গা পুজো কালী পুজো না পেরিলে তো হবে না। আর গাড়ি ফাড়ি নিলে সৌমেন্দ্র সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? bhartbenz মানে মানে খুবই পুরোনো লোক, আর সমস্ত কিছু হেল্প করে নিবে।
কোনো অসুবিধা নাই, সব হয়ে যাবে।
আর
লোন করার জন্য কোনো দরকার পড়লে আমরা বলবো, আমরা হেল্প করে দেবো,
ও লোন করার জন্য কোনো দরকার পড়লে তুমি হেল্প করে দিবে।
হেল্প করে দেবো। হ্যাঁ
বেশ বেশ, তো বেশ ঠিক আছে বন্ধুরা, চলো এখন মানে দুটো খেয়ে আসি, আমি খাবার খাইনি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও।
আর এই এখানে রয়েছে একটা bhartbenz নীল কালারের গাড়ি দেখলাম, সাদা নীল কালার দুটো দুরকম গাড়ি হয় নাকি এখন?
এটা অর্ডারের গাড়ি ছিল বলে, এই গাড়িটা অর্ডারের গাড়ি ছিল 20খানা বলে এসেছিল, অর্ডারের গাড়ি এগুলো, নীলগুলো, সাদা, ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাক তোমাকে অর্ডার দিয়ে করাতে হবে, আপনাকে অর্ডার দিয়ে আপনাকে করাতে হবে অর্ডার।
হ্যাঁ, ও ও অর্ডারের গাড়ি, ও তাছাড়া সাদাই হয় নাকি? আর আমি মানে একটা দেখলাম ভিডিও দেখলাম ব্ল্যাক হয়, অর্ডার দিয়ে করাতে হয়। westbangal এ অ্যালাউ হবে ব্ল্যাক?
আরটিওর কাছে পারমিশন করে তো করাবো, পারমিশন করিয়ে চেষ্টা করবো।
ও আর কি হচ্ছে পারমিশন করে। তা নেক্সট তাহলে যদি নিই তাহলে ব্ল্যাক নেবো, ঠিক আছে?
ব্ল্যাক দেখবো বন্ধুরা, ঠিক আছে, সাদা তো দিয়েছি আর করেছি, তো ব্ল্যাকই দেখবো। তো ঠিক আছে চলো দুটো খেয়ে দিয়ে আসি। ফাইনাল বন্ধুরা গাড়িতে রিজেন দিয়ে কমপ্লিট হলো। আর এখন বেজে গেলো বন্ধুরা 6:30 মতো। আজকে বন্ধুরা লোড করতে পারবো নাকি তার সম্ভাবনা খুবই কম আছে। আর আমার সঙ্গে বন্ধুরা রিপন ভাইও মানে সারাদিন কাটিয়ে দিলি। আর এখনো বন্ধুরা শোরুম থেকে ফাইনালি বেরোয়নি, এখনো বিল পেমেন্ট করিনি। এখন বন্ধুরা বেরিয়েছি টেস্ট ড্রাইভিং এর জন্য। তা আমার গাড়িতে বন্ধুরা কত ডিজেল সার্ভিস দিচ্ছে না দিচ্ছে মানে টোটালি চেক করছে। এই মিস্ত্রি চেপে রয়েছে, এই ভালো তো মিস্ত্রি বাড়ি হয়েছে বন্ধুরা বাঁকুড়া, ঠিক আছে। আমি ভাষাতে কিন্তু প্রথমে বুঝতে পারিনি, রামপুরাটা অনেকদিন থেকে থেকে বন্ধুরা মানে বুঝতে পারা যায় না, কিন্তু তারপরে বুঝতে পারলাম। এখন বর্তমানে আমার বন্ধুরা গাড়িতে সার্ভিস দিয়ে 4.6 কিলোমিটার এবং সার্ভিস ঠিক আছে, এবং গাড়িটা বন্ধুরা টোটালি কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। রিজেন দেওয়াতে বন্ধুরা গাড়ি যান ফিরে এলো বলতে পারো, ঠিক আছে। আর ক্লাসটাও খুব সুন্দর হয়ে গেল। আর ক্লাসটা বন্ধুরা এরকম হয়েছিল কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা বালিঘাটে, ঠিক আছে, বালিঘাটে বন্ধুরা ঝটকা দিয়ে দিয়ে টানতে টানতে বন্ধুরা এরকম কিন্তু আমাদের ঘটনা ঘটেছে। হ্যাঁ, তা বন্ধুরা যাই হোক বন্ধুরা ক্লেম পেয়ে গেলাম। তা এরকম ঘটনাটা ঘটছে কেন যে মানে অটো রিজেনটা দিলে ধরো গাড়িটাতে এত তো ফ্রি হলো কিভাবে? হ্যাঁ বলো তো, গাড়িটা এত ফ্রি হলো কিভাবে?
গাড়িটার ভিতরে গাড়িটা চলে চলে যে ডিজেলটা জ্বলছে পুড়ছে, তো সেখানে সুট পার্টিকেল, অ্যাশ পার্টিকেল জমা হচ্ছে, সেগুলো চ্যালেঞ্জের জালির মধ্যে ডিপিএফ জাম হয়ে যায়, তার জন্য গাড়ি লো পিক আপ।
হ্যাঁ হ্যাঁ, ডিজেলটা পুড়ছে। হ্যাঁ, ও ও ও
সেগুলো রিজেনারেশন করে ডিপিএফটাকে জ্বালিয়ে আবার গাড়িটা আগের মতো
ফিরে আসে। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মিস্ত্রি, ঠিক আছে। মানে অনেক কিছু শিখলাম বন্ধুরা, আমি তো সেই মানে গাধার মতো চালিয়ে যাচ্ছিলাম। তা আজকে বন্ধুরা ঢুকিয়ে মানে ল্যাপটপ চেক আজ চেক করলাম বলে এইসব জিনিসগুলো কিন্তু ধরা পড়লো। তাছাড়া বন্ধুরা মানে সিগন্যালের অসুবিধা হয়নি এতদিন, কিন্তু পরে অসুবিধা হইতো এই কাজগুলো বন্ধুরা। আজকে বন্ধুরা আমার গাড়ির মানে 26,595 কিলোমিটার চলেছে, ঠিক আছে। আর রিজন কতদিন পর পর মানে চেক করলে দরকার মিস্ত্রি, অটো রিজন যদি না দেয়
অটো রিজেনারেশন অটোমেটিকলি হয়ে যায়। সেই টাইমে লো আরপিএমে থাকার জন্য ঠিকঠাক কখনো হয় কখনো হয় না।
অটোমেটিকলি হয়ে যায়? হ্যাঁ হ্যাঁ,
তো ওয়ার্কশপ ভিজিট করলে 6 মাস 7 মাস পর ভিজিট করলে একবার করে রিজেনারেশন করে নেওয়া দরকার।
ও 6 মাস 7 মাস পর।
হ্যাঁ, একবার করে করে নেওয়া দরকার।
ও তাহলে আমি ঠিক টাইমে করেছি নাকি বন্ধুরা?
হ্যাঁ
আমার গাড়িটা বয়স হচ্ছে 5 মাস, তা আমি একরকম তো বলতে পারো ঠিক টাইমে করেছি। তা ঠিক আছে চলো এখন মানে রামপুরহাট শোরুম যাবো আবার রিটার্ন যেয়ে বন্ধুরা মানে বিল ফিল পেমেন্ট করবো, তারপর বন্ধুরা বেরোবো বলতে পারো, ঠিক আছে। টেস্ট ড্রাইভিং করে এসে আবার শোরুমে চলে এলাম। তা আমার গাড়িটা বন্ধুরা টেস্ট ড্রাইভিং করে কত কিলোমিটার চললো, কত লিটার ডিজেল খেলো, এখানে মিস্ত্রি সমস্ত কিছু কিন্তু আপডেট দিবে। তো কিভাবে কি মানে এই মিটারে দেখতে পারবে মিস্ত্রি?
হ্যাঁ, মিটারে দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ
এখানে যে ট্রিপটাকে আমরা 0 0 করে নিয়ে গেছিলাম, এখানে হলো যে 10.3, মানে এটা কিলোমিটার চালালাম গাড়িটা, তার এগেনস্টে মাইলেজ দিল 4.7, 18 চাকা গাড়ি।
হ্যাঁ, 10.3 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখানে আমি দেখতে পাবো আরও অনেক কিছু বিস্তারিত।
ও বাম দিকে সুইচ নাকি?
হ্যাঁ, এই বাদিকে সোজা 10 কিলোমিটার চললো, 26 কিলোমিটার পার আওয়ার হিসাবে চললো,
হ্যাঁ,
এখানে আমার 4.7 ডিজেল খেলো, আমার 2 লিটার 100 ml diesel খেলো। যা ট্রায়াল করলাম 10 কিলোমিটারে 2 লিটার 100 ml diesel খেলো, একদম একুরেট।
ও হ্যাঁ, মানে প্রত্যেক টিপে এইটুকু আমি দেখতে পাবো।
হ্যাঁ, প্রত্যেক টিপে দেখতে পারো যে এক টিপে কত লিটার ডিজেল খাচ্ছে।
আর 03 হওয়াস মানে 30 মিনিটের মতো টাইম খেয়েছে।
30 মিনিটের মধ্যে টাইম নিল এটা।
ও
এখানে ডিজেল অ্যাডব্লু দেখতে পাওয়া যাবে, 40 লিটার আছে।
76 প্রাণ,
হ্যাঁ, এখানে 3300 কিলোমিটার যাবে যা অ্যাডব্লু আছে এই সার্ভিস অনুযায়ী।
মানে এই সার্ভিস অনুযায়ী। তারপরে তারপর ও
গাড়ি চলতে চলতে ভেরিয়েন্ট চেঞ্জ হবে। এখানে ডিজেল আছে 90 লিটার, এখানে আপনার 450 কিলোমিটার যাবে এই মাইলেজের হিসাবেও কিন্তু বলছে।
ও হ্যাঁ, খালি গাড়ি মাইলেজ।
হ্যাঁ, গাড়ি চলতে চলতে মাইলেজ যেমন ডিফারেন্স হবে, এও তেমনি ডিফারেন্স হবে, ঠিক আছে।
ও সমস্ত কিছু কিন্তু আপডেট পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, এখানে ঘন্টা আছে,
অ্যালার্ম ফ্যালার্ম, এই যে এই মিটারে যে বন্ধুরা এত কিছু আছে আমি কখনো কিন্তু জানতাম না, ঠিক আছে।
অ্যালার্ম আছে, টাইম আছে। টাইমটা বলো,
আর অত মাথা ঘামায় ওরা বলতে পারো ভিডিও ফিডিও এদিক সেদিক করতে করতে এই বন্ধুর কাছে যাই হোক অনেক কিছু জানতে পারলাম, মানে এই মিটারের মধ্যেই।
টাইম কত, টাইম কত হচ্ছে বলো,
ঠিক আছে, চলো টাইম ফাইমগুলো সেভ করলি, ঠিক আছে, নিয়ে বেরিয়ে যাবো। ফাইনালি বন্ধুরা বিল টিল দিয়ে কাজ সম্পূর্ণ করে বেরিয়েলাম। আর এখন বেজে বন্ধুরা 7টা মতো। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে পৌঁছাচ্ছি পাচামি পাহাড়, বন্ধুরা লোড করবো। আর যে রিপন ছিল বন্ধুরা, ও কিন্তু আমার পেছনে কিন্তু সারাদিন দাঁড়িয়ে থেকে গেল বলতে পারো, ঠিক আছে। দুটো গাড়ি একসাথে মার, ও টাটা আর আমার bhartbenz। তা বন্ধুরা বিল হলো আমার বন্ধুরা টোটাল 831 টাকা মতো। যে বন্ধুরা ব্রেক অয়েল করেছিলাম, ব্রেক অয়েলটা চার্জ দিলে আর ল্যাপটপের চার্জ দিলে, ঠিক আছে। তবে বন্ধুরা যে বুস্ট লাগিয়েছিলাম ওই বুস্ট বন্ধুরা সম্পূর্ণ ক্লেম হয়েছে। আর একজন বলছিল ক্লেম হয় না। তা বন্ধুরা যদি তোমার যদি কোনো ফল না থাকে না, সেক্ষেত্রে বন্ধুরা কোনো অসুবিধাই হবে না। আর এনারা বলছে যে অ্যাডব্লু বাইরে ভরো না, অ্যাডব্লু শোরুম থেকে লাও, বিল লাও, তা তোমার যত সমস্যা হবে কিন্তু আমরা দেখবো। আর তুমি যদি অ্যাডব্লু বাইরে ভরো লাও, সেক্ষেত্রে সমস্যা হলে কিন্তু সেটাও বন্ধুরা ক্লেম দেওয়া খানিক অসুবিধাই বটে বলতে পারো, ঠিক আছে। আর এই যে বন্ধুরা বিল নিয়ে নিলাম, আমি বিল নিয়ে বেরিয়ে গেলাম। এখন যাবো বন্ধুরা পাচামিনি, পাচামিতে বন্ধুরা বাসটাকে তুলবো তবেই জানে শান্তি। তার কারণ হচ্ছে বন্ধুরা এই ধরো মানে একদম কাঁচা কাঁচা, ঠিক আছে, গাড়ি ফাড়ি চালাইতে পারে না, আমাকে কিন্তু একাই গাড়ি চালাইতে হচ্ছে। বাসটা চাপবে তবেই বন্ধুরা জানে শান্তি। বাসে চাপলেও বন্ধুরা সেই রিপনকে, যে পিছনে গাড়িটা ছিল রিপন, তাকে বন্ধুরা দুবোকা বাসটাকে নিয়ে গাড়িটা লোড করাবো, তারপর বন্ধুরা লোড করে আসবো, তারপর আমার গাড়ি চাপবে বাসটা। চলো দেখা যাক কি হয়। ফাইনালি বন্ধুরা ঢুকলাম এই সাগরবান্দি। আর এখন বেজে বন্ধুরা 8টা মতো। বন্ধুরা এই রিপন ভাই হেল্পারকে নামিয়ে দিয়েছি। এই গ্রামটা কিন্তু হেঁটে হেঁটে বেরোচ্ছে। আর এই গ্রামটাতে বন্ধুরা খালি গাড়ি ঢুকতে দেয় 8টা 10-20 অব্দি, তার বেশি কিন্তু হলে ঢুকতে দিবে না। আর আমাদের বন্ধুরা কপালে ফেল লেগেছে, তার কারণ হলো বন্ধুরা আমাদের হরিণ সিংয়ের যে মুরগুমুনি বাইপাস আছে, ওই বাইপাসে বন্ধুরা মানে ঝামেলা হয়েছে হয়তো টুলু মণ্ডলবাবুর সঙ্গে, নিয়ে চড়কা লাগিয়ে দিয়েছে, খ্যাড় গুঁজে দিয়েছে, ঠিক আছে। নিয়ে ওইখান থেকে বন্ধুরা কিন্তু ঢুকতে দেয় না গাড়ি, ঠিক আছে। নিয়ে ওই রায়পুর থেকে বন্ধুরা ফের গাড়িটা বন্ধুরা পাচামি ঘুরিয়ে নিয়ে আসি, চেপে যাও চেপে যাও, ফের বন্ধুরা পাচামি ঘুরিয়ে নিয়ে আসি। এখন এই সাগরবান্দি নিয়ে ঢুকছি। তা বন্ধুরা দেখা যাক বন্ধুরা এনএসপি কেসার যাবো গা, আদৌ লোড পাবো নাকি সেটা বন্ধুরা খুব চিন্তার বিষয়। আর মেন সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে বন্ধুরা কি বলে স্নান করিনি এখনো, স্নান করিনি আরো পিচি পিচি লাগছে, ঠিক আছে। আর কাজ করতে জিনিস এতটা দেরি হয়ে যাবে ভাবতে পারিনি। গেটটা খুলে লাগাও, গেটটা খুলে লাগাও, এই গেটটা খুলে লাগাও, লাগেনি।
এদিকে দেখি বন্ধুরা অনেকদিন পর এলাম তো, প্রায় বন্ধুরা 3-4 মাস পর এলাম তো, দেখা যাক বন্ধুরা রাস্তার অবস্থা কিরকম হয়ে আছে। চলো আগে লোডটা করি। ফাইনালি বন্ধুরা কেসার পৌঁছালাম, আর এখন বেজে বন্ধুরা 9টার মতো। তা বন্ধুরা এসেই বন্ধুরা কিন্তু লোডে লাগিয়ে নিয়েছি, আর খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমাকে লোড করতে হবে। তার কারণ হচ্ছে বন্ধুরা সাগরবাঁধি যে গ্রামটা দেখালাম ওখানে বন্ধুরা কিন্তু রাত্রি 10টা বেজে গেলে আবার লোড গাড়িও বেরোতে দিবে না, খুবই সমস্যার মধ্যে। বন্ধুরা এই ওই সাইডে বন্ধুরা মালটা ভালো আছে, ওই সাইড থেকে টেনে আনতে একটু টাইম লেগেছে। আর এখন লোড করছে বন্ধুরা অপারেটর আছে রাজা SDLG। আর মাল খুব সুন্দর মাল কিন্তু পিছনটা হয়ে গেছে বন্ধুরা, আর 2 বকেটের মতো দিলেই কিন্তু আমার মাল কমপ্লিট হয়ে যাবে। আর আমার ডালাটা ছোটো তো বন্ধুরা, সেই জন্য বন্ধুরা একদম বলতে পারো ডালা লেভেল হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করে বেরোই। আর বাসটাকে দিয়েছি বন্ধুরা রিপনের সঙ্গে তো মাল খুঁজতে, মাল বন্ধুরা হাফ ইঞ্চি মালের এত টান হয়ে গেছে মাল পাওয়া যায় না। যদি সাগরবান্দি দিয়ে হরিণ সিংহা ঢুকতো তাহলে বন্ধুরা কিন্তু মাল ইজিলি পাওয়া যেত, কিন্তু হরিণ সিংহা দিয়ে বন্ধুরা বর্তমানে বাইপাসে তোমার চড়কা লাগাছে, ওটা ঝামেলা চলছে, এখন দেখা যাক কি হয়। তা ঠিক আছে চলো এখান থেকে লোড ফোড কমপ্লিট করে বেরোই, স্নান টান করবো না, পাঁচামিতে গিয়ে বন্ধুরা স্নান টান করবো, তারপর বেরোবো। ফাইনালি বন্ধুরা এই সমস্ত চালান গেট পৌঁছালাম, আর এখন বেজে বন্ধুরা 11:30 মতো। আজকে বন্ধুরা সারা দিনটাই কপালে ফ্যাট চলছে বলতে পারো। বন্ধুরা আজকে মাল নিয়েছি 38 টন 830 কেজি, 38 টন 830 কেজি মাল নিয়েছি। সেখানে বন্ধুরা আমাকে বলছে 1000 চালান কাটতে হবে। আর যদি 100 কেজি মালটা কম নিলি সেক্ষেত্রে বন্ধুরা 50 কেজি যদি মালটা কম নিলি সেক্ষেত্রে বন্ধুরা 900 চালান। এবার 900 চালান হলে বন্ধুরা কি 100 চালানের দাম হচ্ছে বন্ধুরা 800 টাকা, ঠিক আছে বন্ধুরা। এখন 800 টাকা বন্ধুরা বাঁশ চলে গেছে বলতে পারো। তা সেক্ষেত্রে বন্ধুরা আমি কী করবো, গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসবো গা, নিয়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে বন্ধুরা সেই কাপাসডাঙ্গা যাবো, কাপাসডাঙ্গাতে বন্ধুরা ফের কাঁটা করে ফের আবার চালান গেট আসবো না, চালান কাঁটা চালান কাটবো বলতে পারো, ঠিক আছে। তা বন্ধুরা 50 কেজি মালের লেগে বন্ধুরা আজকে কিন্তু ছাড়ছে না আমাকে, কী করবো বন্ধুরা, কিছু করার নাই, এরকম মানে মেনে নিতে হবে বাস্তবতাকে, কিছু করার নাই। চেপে যাবে চলো বন্ধুরা, মানে প্রচণ্ড মানে কষ্ট হয়েছে বলতে পারো। এই যে লোড গাড়িটাকে বন্ধুরা কষ্ট করে ঘোরানো, আবার বন্ধুরা পাচামি ঢুকিয়েও নিয়ে বন্ধুরা কাটা করা আর করা, কি অত্যাচার বলো তো বন্ধুরা, কিছু বলার নাই, ঠিক আছে। দিদির আমল যতদিন থাকবে এরকম কিন্তু অত্যাচার আমাদেরকে সহ্য করতে হবে, চালান যতদিন না অনলাইন না হবে। চালানটা অনলাইন যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কোনো অসুবিধাই হতো না। হ্যাঁ, আর এই বন্ধুরা অফলাইন এটা ধরো টুলু মণ্ডলবাবুর চালান, ঠিক আছে। এবার টুলু মণ্ডলবাবু এখানে ধরো যেগুলো ধরো স্টাফ বসে আছে আর আছে, সেই স্টাফগুলো কিন্তু ধরো একজনকেও ছাড়তে পারবে না, মানে টুলু মণ্ডলবাবু এত কড়াকান্তি আইন বলতে পারো, ঠিক আছে। আর টুলু আর কিছু বলার নাই বন্ধুরা, ঠিক আছে, বলতে দোষ হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা চালান কাটা কমপ্লিট হলো। বন্ধুরা এই যে মেন রোড ধরবো, আর বন্ধুরা এখানে বন্ধুরা গাড়িটা ঘোরাতে গেলাম, বন্ধুরা ঘোরাতেও শেষ পর্যন্ত কিন্তু দিল না, মানে জোর জবরদস্তি করে বন্ধুরা কিন্তু আমাকে 1000 চালানি কাটা করাইলো, মানে 8000 টাকা, আর গেট পাসের ধরুন 300 টাকা, নিয়ে 8300 টাকা নিয়ে এলে কিছু করার নাই বন্ধুরা, ঠিক আছে। আমি একটা কথাই মানে মনে মনে বললাম যে আজকে ধরলাম মানে টুলু মণ্ডল যে আমাদের যে রক্ত চুষছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে, আমি এটাই বলবো। আজকে বন্ধুরা নলহাটিতে 550 খানা ট্রাক্টর, তারপর হাজার হাজার গাড়ি বন্ধুরা মানে ডিসিআর ফ্রি, ঠিক আছে, কিছু করতে পারে না। নলহাটিতেও টুলু মণ্ডল ডিসিআর। আর আজকে বন্ধুরা পাঁচামির আমরা লোকাল ছেলে হয়ে আর হয়ে বন্ধুরা যদি 50 কেজি মালের লেগে বন্ধুরা আমাকে কিন্তু 800 টাকা বেশি লাগবে। গাড়িটা তো বন্ধুরা বাঁচছে 3000 থেকে 4000 টাকা, সেখানে বন্ধুরা কি হলো ও মানে মানে নিয়ে এলে আমার কোনো 1000 টাকা বলতে পারো, ঠিক আছে।
বেশ ঠিক আছে, মেনে নিলাম, বাস্তবতাকে মেনে নিতে হবে, ঠিক আছে। আজকে যেমন ধরলো মানে বলতে পারো আমি একরকম চোখের জল ফেলছি, ওকেও একদিন ফেলতে হবে, এটাই মনে রেখেছি। চলো ফাইনালি বন্ধুরা খাবার খেতে বেরিয়ে এলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 12:30 মতো। বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু খাবারটা গলা থেকে বেরোলো বলতে পারো, ঠিক আছে। 800 টাকা বন্ধুরা বিনা কারণে বাস চলে গেলো বলেই বন্ধুরা এই যা হোক ফাইনালি বা বাসে এন্ট্রি নিলে বন্ধুরা। আর আমার কিন্তু গাড়ি চালাবার ক্ষমতা নেই, এ দেখিস ভাই রোডের বন্ধুরা কি হয়েছিল তোর বন্ধুরা, রোডের মাঝে মাঝে গর্ত হয়ে গেছে, ঠিক আছে, দড়াম দুরুম করে গাড়িগুলো পড়ছে, আর প্রচন্ড গাড়ি লাগছে, আর <laughs> দিদির উন্নতি হচ্ছে, ঠিক আছে। আর আজকে বন্ধুরা আমার গাড়ি চালাবার মতন ক্ষমতা নেই, তার কারণে যে বন্ধুরা বিনা কারণে বন্ধুরা 800 টাকা চলে গেল, ঠিক আছে। এদিকে 800 টাকা বন্ধুরা মেহনত করতে বন্ধুরা কিন্তু অবস্থা খারাপ হয়েছে, আর বিনা কারণে চলে গেল, কি বলবো বলো তো বন্ধুরা, ঠিক আছে। আর এই বন্ধুরা রোড ট্যাক্স ফোড ট্যাক্স দিদি নিয়ে সব কিছু নিয়েও বন্ধুরা রোড কিন্তু ঠিক নেই, দেখতে পাচ্ছি বন্ধুরা রোডের মাঝে মাঝে গর্ত হয়ে গেছে, এগুলো যদি ফড়াম করে যদি চার চাকা পড়ে তাহলে কি অবস্থা হবে বলো তো বন্ধুরা, হট করে কিন্তু ঢুকে যাবে চার চাকা মোটর সাইকেল বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু ক্ষতি হবে, অ্যাক্সিডেন্ট হয় অনেক ক্ষেত্রে, তার লেগে না। তবে একটা কথা কি, যাই হবে হইক, ওভারলোড কিন্তু westbangal এ বন্ধ হবে না, ঠিক আছে। আর তোলাবাজি দেখতে পেয়েছো বন্ধুরা, ঠিক আছে, এত তোলাবাজি যে মানে প্রত্যেকটা ভিডিওতে বলছি যে বড় লোক হচ্ছে সে আরো বড় লোক হচ্ছে, যে গরিব হচ্ছে সে না খেয়ে মরেছি, ঠিক আছে। চলো গুড নাইট, কাল সকালে দেখা হবে।